এই ত্রিশূল সিংহে আসলে কার? শিবের না? হ্যাঁ, শিবের ছিল হাতে, নিশান ছিল কার? শিবের হাতে। আচ্ছা, নারায়ণ পুষ্পরথে কি ছিলেন? লাল নিশান।
লাল নিশান।
ছিল। এখন সেই নিশান তোমার হাতে, আমার হাতে কেঁদেছে আমার গুরু। আমি শক্ত করে ধরছি, সেখানে প্রতিশ্রুতি করছি, সমস্ত জীবন জৈবন অর্পণ করে দিচ্ছি, দিচ্ছি না? আমি কি করতেছি? আমি গ্রামে হরিনাম করতে নামি না। হ্যাঁ, লামছি। কিরকম লামছি? আমাকে নিমন্ত্রণ করছে, আমি যাব। তা আমি যাব, একটা নিমন্ত্রণ পাইছি, পারবো কিনা আমার দেখতে হইবে। আর সবুজের দিন খেটা মানুষ বদলা দিয়ে তার টাকা আনতে হইবে। ওই বাদলের দিন খেটা মানুষ বদলা দিয়ে টাকা আনতে হইবে, তারপর সংসার করে। এরা আমরা 10 জন আছি। এখন তাগো কাছে আগে জিজ্ঞাসা করছে, ভাই, অমুক কিন্তু নিমন্ত্রণ আসছে, যাইতে পারবা কি? আমার কাছে এই পত্র দিছে, এই মোবাইলে কথা বল, যদি তোমরা পারো তাহলে আমি কথা দেবো, নাহলে তো কথা দেবো না।
হ্যাঁ, দিয়ে তো কথা।